আজকে আমি বউয়ের টাকায় জিরো থেকে হিরো হয়ে যাচ্ছি, কারণ সে আমাকে নিয়ে আসছে রাজশাহীর মিস্টার কাট সেলুনে।
এখানে
সার্ভিস নিয়ে যত টাকা খরচ হবে সবকিছু বেয়ার করবে আমার বউ। এইরকম সুযোগ পেলে কেন আসবে না বলেন তো?
কে
বউকে সাথে করে নিয়ে চলে আসছি রাজশাহী মিস্টার কাট সেলুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আর আশা দুইজন মিলেই চলে যাচ্ছি হলো রাজশাহী মিস্টার কাট সেলুন। বাহিরে অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, কিন্তু এই বৃষ্টিকেও উপেক্ষা না করে আমরা চলে যাচ্ছি সেলুনে। তার কারণ আশা আজকে আমাকে একটা অফার দিছে যে সে নাকি আজকে যদি আমি চুল দাড়ি সবকিছু কাটাই সে বিল দিবে। এইরকম একটা সুযোগ যদি আমি হাতে পাই তাহলে আমি কেন আসবো না বলেন তো? মিস্টার কাট সেলুনে আসার পরে দেখি ভাইয়াও আছে, মানে মিরাজ ভাইয়াও আছে। ভাইয়ের সঙ্গে দেখা হয়ে তো ভীষণ ভালো লাগলো। ভাইয়ের সঙ্গে যদিও আমার আগেও কয়েকবার দেখা হয়েছে, তারপরেও এইবার প্রথম আমি আশাকে নিয়ে সেলুনে আসছি। আর ভাইয়ের সঙ্গে দেখা হয়ে আমার কাছে ভীষণ ভালো লাগলো। সেলুনে এসে আমি এদিক ওদিক না তাকাই সোজা সার্ভিস নেওয়ার জন্য বসে পড়ছি। প্রথমে আমি হেয়ার কাট দিব, তারপরে বিয়ার কাট দিব। আশাকে যেহেতু প্রথমবার সেলুনে নিয়ে আসছি, ভাবলাম যে আমি মানে সার্ভিস নিয়ে আর তুমি পুরো সেলুনটা ঘুরে ঘুরে দেখ। ভাইয়াদের সেলুন অ্যান্ড সার্ভিস আমার কাছে ভীষণ ভালো লাগে, এই জন্য তো আমি বারবার এখানে আসি। এক কথায় বলতে পারেন আমার একটা সেকেন্ড হোম। মানে আমি এই তো সকালে এসে দাড়ি কাটাই, বিকেলে চুল কাটাই, আবার পরের দিন এসে ফেসিয়াল করি। মানে যখন যেটা ইচ্ছা আমি তখন সেটাই করি। আমি সার্ভিস নিয়েছিলাম আর এদিকে আশা পুরো সেলুনটা ঘুরে ঘুরে সুন্দর করে দেখতেছে। আমার কাছে ভীষণ ভালো লাগতেছিল। মাঝে মধ্যে বউকে নিয়ে কিন্তু ঘুরতেও ভালো লাগে। যদিও আজকে আমরা সার্ভিস নিতে এসে আশার ঘোরাটাও হয়ে গেল অ্যান্ড ভাইয়ের সঙ্গে দেখাও হয়ে গেল।
মিস্টার
মিস্টার কাট সেলুনের প্রত্যেকটা সার্ভিস আমার কাছে ভীষণ ভালো লাগে। আর শান্ত আমার এত সুন্দর করে হেয়ার কাট করে দেয়, এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। যাই হোক, হেয়ার কাট কমপ্লিট, এখন বিয়ার কাট দিচ্ছিল। আজকে আমার ফেসিয়াল করারও কথা ছিল, বাট আজকে আমার একটু কাজের ব্যস্ততা বেড়ে, এর জন্য ফেসিয়াল করি নাই। পরবর্তী টাইমে আবারও যে ফেসিয়াল করবো।
অ্যান্ড
আজকে আমি হেয়ার কাট দেওয়ার পরে আমি হেয়ারে একটা সুন্দর ট্রিটমেন্ট নিয়ে নিব। যেহেতু আমার চুল ভীষণ পরিমাণে পড়তেছিল, তাই মিরাজ ভাই আমাকে একটা মানে সাজেশন দেয় যে ভাই আপনি একটা একদম হেয়ার ট্রিটমেন্ট নিতে পারেন, এটা আপনার চুলের জন্য ভীষণ উপযোগী আর চুল পড়া বন্ধ করবে, চুলটাকে মজবুত করবে।
হোম
তার জন্য ভাবলাম সার্ভিসটা নেওয়াই যেতে পারে, যেহেতু আমার মাথায় ভীষণ চুল পড়ে।
এক
একদম হোমমেড একটা হেয়ার প্যাক তৈরি করে আর সেই হেয়ার প্যাকটা আমার মাথায় দিয়ে দিচ্ছিল। মিরাজ ভাইয়ের কথা কি বলবো, মানুষটাকে আমি যতবার দেখি ততই মুগ্ধ হই।
পরি
পরিশ্রম কখনো বৃথা যায় না, আপনি যদি সঠিক জায়গায় পরিশ্রম করেন সেটার ফল কিন্তু আপনি অবশ্যই পাবেন। আচ্ছা, গল্প করতে করতে ভাইয়াদের সেলুনের লোকেশনটা বলতেই আমি ভুলে গেছি। ভাইয়াদের সেলুনের লোকেশনটা হলো রাজশাহী গণকপাড়া মোড়, রাজশাহী মিষ্টান্ন ভান্ডারের একদম অপোজিটে আল হাসিব বিল্ডিং এর দোতলায়। আমি ভাইয়াদের মিস্টার কাট সেলুনের পেজটা ক্যাপশনে মেনশন করে দেবো যাতে আপনাদের সুবিধা হয়। অ্যান্ড আজকে সেলুনে আসার পর কিন্তু বেশ কিছু প্রিয় মানুষের সঙ্গে আমার দেখা হয়ে যায়। দেলোয়ার ভাই আপনারা অনেকেই চিনেন, যে দেলোয়ার ভাইকে জিগা মানে বড় ভাইকে জিগা দেলোয়ার কেডা। অ্যান্ড এরপর দেখা হয় সাইমন সাদিক ভাইয়া, তার সঙ্গে আমার সেকেন্ড টাইম দেখা ভীষণ ভালো লাগে। অ্যান্ড তার ভাস্তেও ছিল সাথে, সবার সাথে দেখা হয়, গল্প হয়, আড্ডা দিই অ্যান্ড ভীষণ ভালো লাগে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।